প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব বাংলাদেশের শীর্ষ ৫টি আরামদায়ক চাকরির সঙ্গে। যে ৫টি চাকরিতে যদি আপনি প্রবেশ করেন তাহলে আপনার দিন যাবে অত্যন্ত আরামায়েশে। বাংলাদেশের সবথেকে মজার চাকরি হলো এই ৫টি চাকরি, যেখানে থাকবে না কোনো ধরনের প্রেশার, টেনশন ও টার্গেট। যদি সারা জীবন এনজয় করতে চান তাহলে এই ৫টি চাকরির মধ্যে যে কোনো একটা চাকরি আপনি বেছে নিতেই পারেন। এই ৫টি চাকরি করলে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে সারাটা দিন পার করে দিতে পারবেন। তো চলুন এই ৫টি চাকরি সম্পর্কে এক্ষুনি জেনে নিই। নাম্বার 5, শিক্ষা অফিস। বাংলাদেশের সবচেয়ে আরামদায়ক ৫টি চাকরির মধ্যে পঞ্চম নম্বরে অবস্থান করছে শিক্ষা অফিস। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় শিক্ষা অফিস রয়েছে। আপনি যদি এই শিক্ষা অফিসে জব নিতে পারেন বা শিক্ষা অফিসে যদি চাকরি নিতে পারেন তাহলে আপনার সময় কাটবে অত্যন্ত রোমান্টিকভাবে। যারা চাকরি করে তাদের খুব একটা প্রেশার থাকে না। সকালে অফিসে যায়, টুকটাক কাজ করে, আবার বিকালে বাড়ি ফিরে আসে। সুতরাং যদি আরামদায়ক চাকরি করতে চান তাহলে আপনি চাকরির জন্য শিক্ষা অফিসে আবেদন করতে পারেন। তাহলে আশা করি লাইফটাকে এনজয় করতে পারবেন। নাম্বার 4, টেলিটক বাংলাদেশ। বাংলাদেশের সবচেয়ে সেরা ৫টি আরামদায়ক চাকরির মধ্যে ৪ নম্বরে অবস্থান করছে টেলিটক বাংলাদেশ। টেলিটক হচ্ছে একটি অন্যতম চাকরি। আপনি যদি বাংলালিংক, গ্রামীণ বা অন্য কোনো কোম্পানিতে চাকরি করেন সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন ধরনের টার্গেট নিতে হবে। আপনার টার্গেট থাকবে প্রতি মাসে আপনাকে এই পরিমাণ সেল করতে হবে। আপনি যদি অফিসার পদেও চাকরি নেন তাহলেও আপনাদেরকে ওই পরিমাণ সেল করাতে হবে। যদি আপনি না পারেন তাহলে উপর মহল থেকে একটা প্রেশার আপনার উপরে পড়বে। যদি আপনি টেলিটকে চাকরি নিতে পারেন তাহলে আপনার এ ধরনের কোনো টার্গেটই থাকবে না। শুধুমাত্র অফিসে বসে থাকবেন, সেল হলো কি হলো না এই দায়ভার আপনাকে নিতে হবে না, শুধু মাস শেষে বেতন নেবেন। যদি লাইফটাকে এনজয় করে কাটাতে চান তাহলে টেলিটক বিভাগে চাকরি নিতে পারেন। নাম্বার 3, পি ডব্লিউ ডি। বাংলাদেশের সবচেয়ে সেরা ৫টি আরামদায়ক চাকরির মধ্যে ৩ নম্বরে অবস্থান করছে পি ডব্লিউ ডি। বাংলায় বলা হয় গণপূর্ত বিভাগ। পি ডব্লিউ ডি অফিসে যদি আপনি চাকরি নিতে পারেন তাহলে মনে করবেন যে আপনি সোনার হরিণ পেয়ে গেছেন। পি ডব্লিউ ডি অফিসে কাজের কোনো ধরনের প্রেশার নেই, শুধুমাত্র একটি বিল থেকে আরেকটি বিলে স্বাক্ষর করতে হবে এবং ফাইল দেখতে হবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে অষ্টম শ্রেণী পাশ করা পি ডব্লিউ ডি অফিসের একজন পিয়ন মাসে যে পরিমাণ আর্নিং করে, বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করা একজন কলেজের প্রফেসরও সেই পরিমাণ আর্নিং করতে পারে না। লাইফটাকে যদি এনজয় করে কাটাতে চান তাহলে পি ডব্লিউ ডি অফিস বা গণপূর্ত বিভাগে চাকরি করতে পারেন। নাম্বার 2, কাস্টমস এন্ড ভ্যাট। বাংলাদেশের সেরা আরামদায়ক চাকরির মধ্যে দ্বিতীয় নম্বরে অবস্থান করছে কাস্টমস এন্ড ভ্যাট অফিস। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কাস্টমের অফিস রয়েছে। আপনি যদি কাস্টমের অফিসে চাকরি নিতে পারেন তাহলে বাকি জীবনটা ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে ফেলতে পারবেন। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমি যতবার কাস্টমের অফিসে গিয়েছি পিয়নকে জিজ্ঞাসা করলাম তোমার স্যার কোথায়, তখন বাজে 12টা। পিয়ন বলছে স্যার নাস্তা করতেছেন। কর্মকর্তারা এত রোমান্টিকভাবে আরামে চাকরি করেন এই কাস্টমস অ্যান্ড ভ্যাট অফিসে। যদি আপনি আরামে কোনো চাকরি করতে চান তাহলে আপনি নিঃসন্দেহে বেছে নিতে পারেন কাস্টমস এন্ড ভ্যাট অফিস।
নাম্বার 1, বিটিসিএল চাকরি। বাংলাদেশের সেরা আরামদায়ক চাকরির মধ্যে প্রথম নাম্বারে অবস্থান করছে বিটিসিএল, যেটাকে বলা হয় টিএনটি অফিস। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় বিটিসিএল অফিস আছে। আপনি যদি বিটিসিএল অফিসে চাকরি করতে পারেন তাহলে বলবেন যে হাতে সোনার হরিণ পেয়ে গিয়েছেন। আপনার প্রত্যেকটা মুহূর্তগুলো এতটাই কমপ্লিট হবে, এতটাই অ্যামাজিংভাবে কাটাতে পারবেন যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। বিটিসিএল অফিসে যদি চাকরি নিতে পারেন তাহলে আপনি সারাদিন চা খাবেন, পেপার পড়বেন, ইন্টারনেট ব্রাউজিং করবেন, গার্লফ্রেন্ড থাকলে তার সাথে কথা বলবেন, বউ থাকলে তার সঙ্গে কথা বলে সময় কাটাবেন। না আছে কাজের চাপ, না আছে প্রেশার। শুধুমাত্র মাস শেষে যে সমস্ত কাস্টমার বিল দিতে আসবে ওই কাজটি করবেন এবং সরকারি খাতে জমা দেবেন। যদি আপনি লাইফটাকে এনজয় করতে চান, রোমান্টিকভাবে কাটাতে চান, তাহলে বিটিসিএল অফিসে চাকরি নিতেই পারেন। পরিশেষে বাংলাদেশের শীর্ষ ৫টি আরামদায়ক চাকরিগুলোর মধ্যে সবগুলোই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের সেরা ৫টি আরামদায়ক চাকরি সম্পর্কে জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে একটি সিম্পল একটি লাইক দিন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখুন। আগামীতে আরও সুন্দর ভিডিও পাওয়ার অপেক্ষায় সেই পর্যন্ত অত্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।